সবাই বেতন পাইছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই বেতন পাইছি। আজকে হলো চব্বিশ তারিখ, হাতে হাতে বেতন। এই টাকাগুলো কিন্তু পরিবারের কাছে চলে যাইব। আমরা অনেক পরিশ্রম করে মালয়েশিয়া কাজ করি, এই টাকাগুলো হাতে থাকে কিছুক্ষণের জন্য।
অনেক ভাইবারাত আমার কাছে জানতে চাইছেন মালয়েশিয়া আমরা কি কাজ করি। মূলত আমরা কাজ করি electrician, হাউজ ওয়ারিং মালয়েশিয়া। আমাদের কোম্পানি কত ঘন্টা কাজ হয়, স্যালারি কয় তারিখে দেয়, এক একজন কত টাকা বেতন পায়, এ বিষয়ে অনেকেই জানতে চাইছেন। আমি এই ভিডিওতে তুলে ধরবো, আপনারা এখান থেকেই আপনাদের উত্তর পেয়ে যাবেন। মালয়েশিয়া হাউজ ওয়ারিংয়ের কাজ করি আমরা। আমাদের কোম্পানির মধ্যে কাজ হইল সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত বেসিক, সাড়ে ছয়টা পর্যন্ত করলে দুই ঘন্টা ওভার টাইম। এর অধিক যদি আপনি আরও এক্সট্রা করেন, যদি কাজ থাকে, তাহলে আপনাকে খাবার দিবে কিংবা আরও দুই ঘন্টা ওভারটাইম যোগ হবে। এখানে ওয়ান পয়েন্ট ফাইভ দেওয়ার সিস্টেম নাই। প্রতি মাসের চব্বিশ তারিখ হাতে হাতে স্যালারি দিয়ে দেয় বস নিজে উপস্থিত থাকিয়া। যেমন এই ভিডিওতে দেখতেছেন, বসে একজন একজন করে স্যালারি হাতে হাতে দিয়ে দিতেছে। আমি নাম ডাকতেছি, কিংবা সুপারভাইজার আছে একজন মালায়ু, উনিও নাম ডাকতেছে। সবার হাতে হাতে টাকা দেওয়ার দায়িত্ব, তাই সবাই হাতে হাতেই টাকা নিতে হবে, অন্য কারো হাতে টাকা দিবে না। কে কত বেতন পাইছে সেটা কিন্তু আমি স্ক্রিনে তুলে ধরছি, ওইখান থেকে আপনারা বুঝে নিতে পারবেন কার কত স্যালারি, কে কত বেতন পাইতেছে। যেমন শাইনুর ভাই এখন হাতে বেতন নিতেছে, গুনতেছে, ওনার আইসে হইল সাতাত্তর হাজার একশো। তো এরকমই প্রতিটা লোকের হাতে হাতে আমরা বেতন দিয়ে দিই। এখানে আপনার দক্ষ মিস্ত্রি আছে কিংবা হেল্পার আছে, তাদেরটাও আপনার বিবেচনা করতে হবে। সবার এক সমান স্যালারি আসবে না, তবে মোটামুটি হাউজ ওয়ারিং কইরা অনেকেই চলতে পারতেছে এবং ফ্যামিলি চালাইতে পারতেছে বাংলাদেশে। এছাড়া আমাদের আর কোনো সুযোগ সুবিধা নাই। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রবাস জীবন ভালোভাবে শেষ করে বাংলাদেশে আবার ফিরে আসতে পারি। প্রতিটা সন্তানই চায় তার মায়ের কোলে ফিরে যেতে, তো আমাদের জন্য দোয়া করবেন। এই ছিল আমাদের কোম্পানির বেতনের সিস্টেম, কাজের সিস্টেম। আপনারা অনেকে জানতে চাইছেন, আপনাদের সাথে আমি শেয়ার করলাম।
যদি আপনাদের ভিসার কোনো সমস্যা হয় কিংবা আপনাদের এক্সট্রা কোনো টাকার প্রয়োজন পড়ে, এগুলো কোম্পানি দেয় না, এটা আপনার নিজেরটাই নিজের বহন করতে হবে। থাকার জায়গা দিবে, খাওয়া আপনার নিজেরটা নিজে বহন করতে হবে। এতটুক শুধুই কোম্পানি দেয় যে আপনি থাকতে পারবেন, উনি রুম দিয়ে দিবে, এই রুমের মধ্যে আপনি থাকতে পারবেন, এটার জন্য আপনার টাকা কাটবে না। কিন্তু আপনার প্রয়োজনীয় কোনো টাকার প্রয়োজন পড়লে সেটা আপনার নিজেরটা নিজেরই ব্যবস্থা করতে হবে। এখানে সবার হাতে হাতেই বেতন দেওয়া হয়ে গেছে, আলহামদুলিল্লাহ সবাই খুশি, আমিও খুশি, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।